কি কিউট মাশাল্লাহ। ওরে দেখলে আমার এত মায়া হয়। কিছুদিন আগে ওর বাবা অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। মানে দেখুন, এখন থেকেই মানে এত ছোট থাকতেই ওর জীবনে স্ট্রাগল শুরু। পৃথিবীতে একটা বাবা না থাকলে আসলে কি বলবো, বাবার কিছু থাকুক বা না থাকুক, বাবাটা মাথার উপর ছাদ হয়ে থাকাই তো অনেক, তাই না? মানে বাবার আদর ভালোবাসা পাওয়ার আগেই আল্লাহ তাআলা ওর বাবাকে পৃথিবী থেকে নিয়ে গেছে। আল্লাহ ওর বাবাকে জান্নাতবাসী করুক, সবাই দোয়া করবেন আর ওর জন্য দোয়া করবেন, আল্লাহ জানি ওকে অনেক ভালোভাবে বড় করতে পারে। জানি না ওর জীবনটা কিভাবে কাটবে। আসলে এরকম মানে বাচ্চা দেখলে আমার যে কি মায়া লাগে আসলে বলে বোঝাতে পারবো না। ওর জন্য আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা।
এটা কে? কে এটা? কে? বাবা কোথায়?
বাবা নাই, বাবা নাই,
বাবা, বাবা কই? বাবা কই? আম্মু, বাবা কই?
বাবা নাই।
বাবা, বাবা ফাঁকি দিছে? বাবা ফাঁকি দিয়ে চলে গেল? হ্যাঁ, বাবা।